পোস্ট ডিলিট করে নাহলে সমস্যা হবে। সেই একইভাবে আজকে আমরা অন্য একটা সংগঠনকে দেখতে পাচ্ছি ফোন দিয়ে পোস্ট ডিলিট করতে বলে। পোস্ট ডিলিট হবে না, অন্যায়ের প্রতিবাদ চলছে, চলবে।
খুলনা ছাত্র সমাজের পক্ষ থেকে স্পষ্ট বার্তা জানিয়ে দিতে চাই, ফ্যাসিস্ট সরকার নিজে ক্ষমতায় থেকে পুলিশ বাহিনী, বিভিন্ন ছাত্রলীগ, কুত্তা লীগের ক্ষমতায় থেকে এই ছাত্র জনতাকে থামিয়ে রাখতে পারেনি। আপনারা এখনো ক্ষমতায় আসেননি, আপনারা কিভাবে আমাদের থামানোর চেষ্টা করেন? আজকে যারা এই দুঃসাহস হয়েছেন, প্রত্যেকটা রক্তের ফোঁটার জবাব আপনাদের দিতে হবে।
এ খুলনায় কি ছাত্র সমাজ আছে? এ খুলনায় কি বাকিরা কি আছে? এ অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, মেধাবীদের অ্যাকশন। খুলনায় কি ছাত্র সমাজ আছে? আগুন জ্বালো, চালো চালো, আগুন জ্বালো, চালো চালো, আগুন জ্বালো। আবু সাইদ মুগ্ধ, মুক্ত, অসীম সাইদ মুগ্ধ। এ আমার ভাইয়ের উপর হামলা কেন? এ প্রশাসনের জবাব চাই। প্রশাসন জবাব চাই। এ খুলনায় কি ছাত্র সমাজ আছে? এ খুলনায় কি ছাত্র সমাজ ছিল? এ খুলনায় কি ছাত্র সমাজ থাকবে? এ খুলনায় কি বাকিরা কি?
দাও, গুড়িয়ে দাও শিবিরের আস্তানা, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও শিবিরের আস্তানা, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও শিবিরের আস্তানা, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। প্রিয় খুলনাবাসী,
পুলিশ প্রশাসনের সাথে প্রিয় দর্শক, আপনারা দেখছেন কিন্তু পুলিশ সদস্য বৃন্দ তারা কিন্তু তারা তাদের হেফাজত নিয়ে দাঁড়িয়ে আছে। পরিস্থিতি এখন স্বাভাবিক।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এক গ্রুপ এসেছে মশাল নিয়ে। আসলে এই যে যে মশালটা মশালটা হচ্ছে এই বিক্ষোভটাকে যে যে সন্ত্রাসীরা মূলত আক্রমণ করছে তাদের প্রতিবাদে এই মশাল মিছিল এক গ্রুপ আসছে। এনাদের।
চলো চলো, শিবিরের রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও। কুয়েতে হামলা কেন? প্রশাসন জবাব দে। কুয়েতে হামলা কেন? আমার ভাই আহত কেন? জবাব তাকে দিতে হবে। চলো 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 চলো, কুয়েতে হামলা কেন? জামাত শিবিরের রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও। জামাত শিবিরের রাস্তা না, রাজাকারের রাস্তা না, রাজাকারের রাস্তা না।
শিক্ষার পরিবেশ কুয়েট শান্ত ছিল, শান্তিপূর্ণভাবে ছাত্ররা, সাধারণ ছাত্রছাত্রীরা লেখাপড়ার পরিবেশ ছিল। ছাত্র শিবিরের পুরনো দিনের সেই চরিত্র, পুরনো দিনের সেই ইতিহাস আমরা ভুলে যাইনি। ছাত্র শিবির পুরনো দিনে যে চরিত্রে ছিল সেই চরিত্রে আবার অবতীর্ণ হয়েছে। সাধারণ ছাত্র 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 দলের নেতাদের অতর্কিত হামলা চালায় রক্তাক্ত করে জখম করেছে এবং ব্যাপক তাণ্ডব চালিয়েছে। আপনারা ভিডিও ফুটেজে দেখেছেন। আমরা দলের থেকে, আমাদের দল থেকে ছাত্র দল, যুব দল ইতিমধ্যে কর্মসূচি ঘোষণা করেছে। আমরা এই একাত্তরের রাজাকার যারা এদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল, যারা দেশকে স্বাধীন চায়নি, তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে চাই। আমরা এই দেশে ওদের রাজনীতি করার কোনো অধিকার নাই। এদেশ থেকে যারা নিষিদ্ধ করে বাংলাদেশ থেকে ওদের রাজনৈতিকভাবে বিতাড়িত করা হবে ইনশাল্লাহ।
ভাই, আসলে এই এই ঘটনার তীব্র নিন্দা আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন মহল জানাচ্ছে এবং ছাত্র দল মাঠে নেমে এসেছে, তারা কিন্তু আসলে
সাধারণ ছাত্র দল শুধু নয়, সাধারণ ছাত্র ছাত্রীরাও আজকে আমাদের সঙ্গে রাজপথে এসেছে। সাধারণ মানুষ সাধারণ মানুষও রাজপথে নেমে এসে ধিক্কার জানাচ্ছে, ঘৃণা জানাচ্ছে এবং এর বিচার দাবি করছে। অতি সত্বর ইউনূস সরকার এই এদের এই যারা দুষ্টু চক্রান্তকারী তাদের বিচার করবে, এটা আমরা আশা করি।
ছাত্র আন্দোলনে আজকে এই প্রোগ্রামের মূল চাহিদা হলো একজন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী কোনোভাবে বৈষম্যের শিকার না হয় এবং এটাকে একটা উস্কানিমূলক ভয়েস অফ কুয়েট এর নামে একটা সংগঠন, এর নাম ধরে আমরা শুনতে পেয়েছি বিভিন্ন ধরনের লিফলেট বিতরণ করার একটা উদ্যোগ নেওয়া হয়েছে। আপনারা দেখতে চেয়েছেন, দেখতে পেরেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরও কিন্তু কমিটি বর্তমানে বিভিন্ন ধরনের সহযোগীমূলক কার্যক্রম চলমান আছে। সেখানে কেন এই ধরনের অরাজকতার সৃষ্টি করা হবে? আমরা দেখেছি চাপাতি চাপাতি এবং বিভিন্ন ধরনের কার্যক্রম এরা সহযোগিতা করছে।
আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে আপনাদের এই যে যে মূল যে ঘটনা ঘটেছে, এই ঘটনার মূলত এর সাথে জড়িত নাকি শিবির বলছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
এই ধরনের আপনার শিবিরকে জিজ্ঞেস করুন। আমরা এই প্রশাসনকে আমরা অযথা আহ্বান জানাই এটা বাড়ি করার জন্য। আমরা চাই, আমরা ওটাকে অদূর ভবিষ্যতে দ্রুততম সময়ের মধ্যে এটা বের করতে চাই। আমরা সাধারণ শিক্ষার্থীদের উপরে দমন নিপীড়ন দেখতে চাই না, সে যাই হোক তার অবস্থান ছাত্রলীগের মতোই অবস্থান হবে। ছাত্রলীগের অবস্থান যে নেবে তার অবস্থা ছাত্রলীগের মতো হবে।
আপনাদের এই কর্মসূচি কত সময় পর্যন্ত আছে?
এটাকে আপনারা আপনার দেখা গেছে সাড়ে আটটায় সময় পর্যন্ত আমাদের কার্যক্রমটা ছিল, কিন্তু আমরা দেখতে পেয়েছি সম্পূর্ণ উস্কানিমূলক একই সময় ছাত্র দলের পক্ষ থেকে একটা প্রোগ্রাম থ্রো করা হলো, যা অত্যন্ত কষ্টের। আমরা বারবার এই ঐক্যটা ধরে রাখতে চাইছিলাম, কিন্তু কেন আমাদের তিন ঘন্টা পরে আমরা দেখতে পেলাম একই জায়গায় একটা প্রোগ্রাম থ্রো করা হলো। এটা তো আমরা চাই না। আমরা বারবার একটা কথা বলি, আমরা কিন্তু শহীদ ওয়াসিমের যে মূল মন্ত্রের ছাত্র দল দিতে চেয়েছিলাম, শহীদ ওয়াসিম কিন্তু এই ছাত্র দলের একজন জনক ছিল। আমরা দেখতে পেয়েছি যে নিজের জীবনকে বিলিয়ে দিতে কুণ্ঠাবোধ করে নাই, ছাত্রদের বিপক্ষে অবস্থা ছিল স্বৈরাচার হাসিনার জন্য। কিন্তু এখানে কেন উত্তপ্ত, কেন ওই উস্কানি দেওয়া হবে? তাই আমরা ওদের ভবিষ্যতে এখান থেকে বিক্ষোভ মিছিল নিয়ে সোনাগাজী আমাদের প্রোগ্রাম শেষ হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আমি যদি ওর কথা একটা অ্যাড করি, সেটা হচ্ছে যাদের হাতে চাপাতি, রামদা, রড থাকে, আমার আমি আমরা আমাদের এই যে কর্মসূচিটা, সেটা হচ্ছে যাদের হাতে চাপাতি, রামদা, রড থাকে তারা কোনো কোনো দলের কোনো সংগঠনের হতে পারে না, ছাত্র হতে পারে না। আমাদের এই কর্মসূচি, আমাদের এই আন্দোলন তাদের বিরুদ্ধে।
আপনারা তো দেখেছেন যে ইতিমধ্যে যে ঘটনাটা ঘটেছে কুয়েট কেন্দ্রিক একটা অরাজক একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা দেখেছি কেউ কেউ মানে চাপাতি, কেউ কেউ রামদা নিয়ে বের হয়েছে। আমরা কিন্তু বলতে চাই, উদ্যত্ত কণ্ঠে বলতে চাই, যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে তারা কোনো দলের হতে পারে না, তারা কোনো ধর্মের হতে পারে না। যেই হোক না কেন, আমরা যদি এটা সংশ্লিষ্টতা পাই যে শিবির সেরা করে থাকে অথবা ছাত্র দল করে থাকে, তাদের পরিস্থিতিও ছাত্র দল এবং আওয়ামী লীগের মতো হবে। আমরা কোনো লিয়াজ ভিত্তিক রাজনীতি চাই না। ছাত্র আমাদের সংগঠন, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবসময় সন্ত্রাসী এবং নৈরাজ্যকর পরিস্থিতির বিরুদ্ধে অবস্থান করবে। এটা যেই হোক না কেন, জামাত হোক আর শিবির হোক, এটা ছাত্রলীগ হোক আর বিএনপি হোক, কারোর কোনো ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। আমাদের সংগ্রাম আন্দোলন সবসময় সন্ত্রাসীদের কর্মকাণ্ডের এবং চাঁদাবাজের বিরুদ্ধে অবস্থান আমরা ইনশাল্লাহ নিব এবং সবসময় এই আন্দোলন অব্যাহত থাকবে।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখছেন বিএনপির বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তিরা তারা কিন্তু বিভিন্নভাবে তাদের দায়িত্বশীল যে বক্তব্য তারা কিন্তু প্রদান করছেন, আমরা কিন্তু সেটা দেখতে পেয়েছি। এবং আমরা আর একটু কথা বলি ভাই।
যদি বাস্তবতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়ে থাকে, তাহলে খুলনা ভার্সিটি, যাদের জন্য আমরা রূপরেখায় খুলনার ছাত্র জনতা মাঠে নামছিল, আমাদের খুলনা ভার্সিটির কোন স্টুডেন্টের বৈষম্য বিরোধী এই ইসের থেকেই সরে গেছে, তাহলে কোথা থেকে আসবো? কারা? আপনারা সবই জানেন, সবই বোঝেন।
আমরা কিন্তু বৈষম্য
এখানে কোনো বহিরাগতরা কেউ নেই, এখানে সবাই হয় ছাত্র দল, নয় যুব দল, নয় স্বেচ্ছাসেবক দল, নেতাকর্মীরাই এখানে আছে। এবং আপনাদের কাছে
কিন্তু আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কমিটি হয়েছে সেখানে তো দেখেছি খুলনা ভার্সিটির অনেক শিক্ষার্থী ওখানে রয়েছে।
হ্যাঁ, শিক্ষার্থী যদি ওখানে থেকে থাকে, তাদের সাথে আমাদের কোনো মত পার্থক্য নেই, তাদের বিরুদ্ধে আমাদের কোনো আন্দোলন না, আমরা তাদের বিরুদ্ধে না। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আড়ালে যারা ছাত্র কর্মী, ছাত্র শিবিরের কর্মীরা রয়েছে এবং যারা ছাত্রলীগের কর্মীদেরকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সংযুক্ত করেছে, আমাদের আন্দোলনটা তাদের।
আসলে এই যে আন্দোলন, মুখোমুখি আন্দোলন, এর ভিতরে বহিরাগত বা নিষিদ্ধ ঘোষিত যে সংগঠন ছাত্রলীগ, তাদের ঢুকে পড়ার কোনো ইয়ে আছে কিনা, কি মনে করছেন?
এরকম সম্ভাবনা নেই বললে যে ঠিক হবে না তা না। ওদের ভিতরে কে ঢুকতে পারে, আমাদের ভিতরে কারা ঢুকতে পারে, বহিরাগতদের কোনো সুযোগ এখানে নেই।
আন্দোলনের শিক্ষার্থীদের যে প্রোগ্রাম সেটা কিন্তু আপনারা দেখতেছেন। আমরা অবস্থানে আছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের যে মূল মিছিল, আমরা ওই সাইডে যাই, অল্প একটু যে ব্যাকে আসি সেটা বলতেছি।
আগে চলে গেলে তাহলে এটা ধরতে পারবো।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে শিক্ষার্থীরা, তারা কিন্তু তাদের মিছিলটা নিউ মার্কেট হয়ে নিউ মার্কেট হয়ে প্রিয় দর্শক, আপনারা দেখলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা তারা শিববাড়ি থেকে নিউ মার্কেট হয়ে তাদের প্রোগ্রাম, আজকের প্রোগ্রাম এই পর্যন্ত সমাপ্তি করছে। আমরা কিন্তু তাদের বক্তব্য সেটা শুনতে পেয়েছি, এবার এটা জানতে পেরেছি। এবং আপনারা দেখছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের যে মিছিলটি, তারা নিউ মার্কেটের দিকে তাদের যাত্রা।